तुम मेरे ही रहो, बस इतना ही अरमां। तुझे बांध लूं मैं आंचल में, जैसे चांद रहे बादल में। हम जजते हैं ऐसे जैसे सजी नैन काजल में। महबूबा मैं तेरी महबूबा।
ঠিক আছে, আমাকে ফোন করতে হবে না, ঠিক আছে? রাখো,
আমি করবো, আর করবো না, সত্যি বলছি, আর করবো না।
কলে আছি, উঠবস খাও।
কটা?
এক হাজারটা
না, দশটা।
তাহলে কটা? ঠিক আছে আমি রাখছি, খেতে হবে না, রাখো।
না, ঠিক আছে, ঠিক আছে, পুরো।
এক হাজারটা পুরো গুনে গুনে
হুম, তুমি বলো, আমি খাচ্ছি।
লা উঠবস খাওয়ার। So guys, good morning, welcome to my new vlog. Basically ব্যাপারটা হচ্ছে আজকের ভ্লগটা কি টপিক হবে, টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ ঠিকই দেখেছো। তোমরা অনেকেই কমেন্ট করছো যে রিফাদির সাথে দেখা করো, রিফাদির সাথে দেখা করো। ফাইনালি রিফার সাথে মিট করেছি, তোমরা তো ইন্ট্রোটা দেখেই নিয়েছো। যাই হোক, ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর ব্যাপারটা হচ্ছে আজকে ভাই এত পরিমাণে গরম, আমি মানে অনেকক্ষণ আগে উঠেছিলাম, বাড়ির কিছু কাজ ছিল, কাজগুলো করছিলাম। দেন এখন আমাকে না ফ্রেশ হতে হবে, মানে চান করতে হবে, মানে মুখটা দেখে তো বুঝতে পারছো। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? দেখো এখন কুল গাছে, কোনো কুল গাছে কুল হয় না, ঠিক আছে? বাট আমাদের গাছে দেখবে কুল হয়েছে, কিন্তু এখন দেখাবো কি করে কুল কই। এই যে এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, মানে এখন কুল গাছে কুল, মানে অফ সিজনে কুল, মানে এটা হচ্ছে আমাদের বারো মাসের কুল গাছ। আর তুই কি দেখছিস? এই তুই কি দেখছিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে দেখছে, কিছু বলার নেই, যা যা খুশি করে যা। আর এখানে আমার ডোরেমন আছে, চাপা দিয়ে রেখে দিয়েছি, কারণ বৃষ্টি আসছে তো যখন তখন, তো চাপা আছে। যাই হোক, আমি একটু ফ্রেশ হই আগে। আর গাইস বলতে বলতে এর ভিতরে একটা ছাগল ঢুকে পড়েছে, দেখো। আমি দরজা বন্ধ করে দিয়েছি, বেরোতে পারে না। এই যা, চল চল বেরো, সাবাস, গুড। এইভাবে কথা শুনবি সবসময়। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে একটা দুঃখের কথা বলতে চাই, ঠিক আছে? দেখো মানে কদিন আগে আমি হেডফোনটা নিয়েছিলাম, এটা নিয়েছিল তো আমার থেকে, মানে এটা হচ্ছে কেডিএমের দেড় হাজার টাকার মতো নিয়েছিল। আর এখানে হচ্ছে এটা ডাব্বা, আর আমার কানে একটা ব্লুটুথ আছে, দেখতে পাচ্ছ। মানে ব্যাপারটা হয়েছে কি বলতো, দেখো এর ভিতরে একটাই আছে, ঠিক আছে? মানে এখানে একটা নেই আর কি, নেই, এখানে একটাই আছে, এক পিস। আর এক পিস কোথায় গেল? দেখো আমি যে আজাদিন ধাবায় গিয়েছিলাম, একটা ভিডিও তোমরা দেখেছিলে, মানে আজাদিন ধাবায় সে পনেরো আগস্টের দিনকে গিয়েছিলাম, তো সেখানে মানে আমার এই কান থেকে বা হেডফোনটা খুলে রাস্তায় পড়লো, দু টুকরো হয়ে গেল, বুকের ভিতরে লাগলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, আমার কাছে কোনোদিন না কোনো হেডফোনই থাকে না। এই উপরেও একটা আছে, এটা নিয়েছিল আড়াই হাজার টাকা, ঠিক আছে? এটা পুরো বটের মাল ছিল, কিন্তু এটাও পুরো খারাপ হয়ে গেছে। আর একটা ছিল কালো কালারের, সেটা দেখেছিলে, সেটাও নাই দুদিন আগে খারাপ হয়ে গিয়েছিল। আর এটা আমি মানে কদিন আগে নিলাম, এক সপ্তাহ আগে কিনেছিলাম, পনেরো আগস্ট জাস্ট হয়েছে, খারাপ হয়ে গেছে।
A few moments later.
তো গাইস জাস্ট সবে চান ফান কমপ্লিট করলাম, দেন এখন খাবো, খাওয়া দাওয়া করার পর দেন বেরোবো। বাট একটা প্রবলেম হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে, ঠিক আছে? দেখো ওই দিকটা দেখতে পাচ্ছ তো, মেঘ করে এসছে। যাই হোক, বৃষ্টি আসলেও আমি ভিডিও কন্টিনিউ করবো। তো চলো ফটাক করে আগে ফ্রেশ হয়ে যাই। গাইস আকাশটা কি লাগছে দেখো ভাই, মেঘ করেছে, মানে হেভি লাগছে, হেভি। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন এখন যাচ্ছে একটু চা খাওয়ার জন্য। শরীফুলকে কল করলাম, বললুম ভাই যাবি, বললো চ, সেজন্য ডোরেমনকে নিয়ে যাই। আর ডোরেমনের অবস্থা তো এখন বর্ষাকাল বলে প্রচুর খারাপ। দেখো ডোরেমনটাই মানে কাদা ফাদা সব। বর্ষাকাল হলে গাড়ির যত্ন একটু খুব কমই নেওয়া হয়, যতই যত্ন নাও না কেন রাস্তায় বেরোবে কাদা লাগবে, সেজন্য একটু কমই যত্ন নেওয়া হচ্ছে, বাট গাড়ি সবসময় ওকে থাকে, ডোরেমন বলে কথা। গাড়ি সত্যি বলতে এসেছি, হ্যাঁ Vlog হচ্ছে তো আজকে, ভুলে গেছিস নাকি?
ভাই আবার Vlog করছিস?
যাই হোক এসেছি চা খেতে যাওয়ার জন্য, বাট এখানে আমরা এখন ফটোশ্যুট করবো। মানে আজকে ওয়েদারটা দেখো শরীফুলের সাথে লাগছে কেমন দেখে, যদি একটা হালকা করে সিনেমাটিক হয় এরকম করে, বলো গাইস কেমন লাগবে? এইভাবে যদি সিনেমাটিকটা হয়, উফ কি লাগছে সত্যি। আকাশটা দেখ কেমন লাগছে, দেখ ক্যামেরার দিকে দেখ একবার, সেরা লাগছে সেরা। চ ফটো উঠবে আজকে, আজকে সেই লেভেলের ফটো তুলবো চলো। আজকের ওয়েদারটা গাইস সত্যি বলতে গেলে ভাই আলাদাই লেভেলের আছে, ঠিক আছে? Just looking like a wow, ওয়েদারটা ওয়াও লাগছে। আর এই ওয়েদারে কি মনে হচ্ছে না, যেটা তুমি ভাবছো ওটাই বলছি আমি, ব্যাস। আবার মালাই দিচ্ছ আজকে, বাহ বাহ।
তারপরে যদি ডুবে যায় হয়ে গেল।
গাইস সত্যি বলতে কি জানো তো, ভিডিও করার একটা মজাই আলাদা, ঠিক আছে? কারণ এই দোকানে চা খেতে আসি, যদি মালাইয়ের কথা বলি তবেই দেয়। ওয়ালাইকুম আসসালাম। বাট আজকে কি হয়েছে জানো, ভিডিও করছি দেখে না চায় মালাই দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে বেনিফিট ভিডিও করা। যাই হোক চাটা খেয়ে নি, তারপরে কথা বলছি। তো গাইজ মানে ব্যাপারটা হচ্ছে আমি যে চা খেতে গিয়েছিলাম তোমরা দেখেছো, ঠিক আছে? আর আমার এই ফোনটা সাইলেন্ট ছিল। Rifa মানে আমাকে প্রায় দশ থেকে পনেরো বার কল করেছে, তোমাদেরকে কলটা দেখাচ্ছি দেখো। তো দেখো কল হিস্ট্রি দেখতে পাচ্ছ তোমরা, দেখো পাঁচটা পাঁচটা কতবার কল করেছে, ঠিক আছে? এতবার মিস কল মেরেছে আমাকে।
Incoming voice call from Rifa Sparkles on SIM S I M one.
তো আবারও কল আসছে। আর সত্যি বলতে গেলে আমি কল তুলিনি বলে না আমাকে প্রচুর পরিমাণে ঝাড় দিয়েছে, ঠিক আছে? আমি এখন কলটা রিসিভ করেছিলাম, আমাকে কথা শোনাচ্ছিল, তো এবার আমি ওকে ঝাড় দেবো। দেখো হ্যালো,
হ্যালো,
কি হয়েছে, ফোন করছিস কেন?
দেখো গরম করে গলাটা আমার হয়ে গেল।
না তোর তোর সব ঠিক আছে, তুই রাখ ফোন, খামাকে আমাকে ফোন করিনি। তুই গরম কাকে দেখালি আগে বল।
আমি আগে আমাকে বলেছি একটু সরি, আমি আর বলবো না।
তুমি তো বলার সময় মনে ছিল না যে কাকে বলছি, ঝগড়া দেখাচ্ছি। আমি কি ইচ্ছা করে ফোনটা তুলিনি? আমি তো
মাথা গরম হয়ে গেছিল, তুমি ফোন তুলে নি বলে মাথা গরম হয়ে গেছে।
ঠিক আছে, মাথা গরম তোমার কাছে রেখে দাও, আমাকে ফোন করতে হবে না, ঠিক আছে? রাখো।
আমি করবো, আর করবো না, সত্যি বলছি, আর করবো না।
না, তুমি ভুল কাজ করেছো। তুমি চিল্লালে কেন, গলা বাজালে কেন?
আচ্ছা ভিডিও কল করো, আমি অর্ধেক খাবো, তুমি দেখবে।
কি করবে?
কান ধরে অর্ধেক খাবো।
না, দরকার নেই আমার। কী হবে উঠবোস খেয়ে? যখন চিল্লাচ্ছিলে আমাকে তখন মনে ছিল না?
খুলে পেরেছি।
ভুল করেছো করেছো, রেখে দাও ফোন। আমাকে করেছো কেন ফোন? যাও, যাকে গরম দেখাচ্ছিল দেখো।
সরি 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 সরি,
কি না সরিতে কী হবে? সরিতে সব মিটে যায়, ঝামেলা মিটে যায় সরিতে। সরি বললে হয়ে যায় নাকি? সরিতে যদি সব মিটে যেত দুনিয়াতে সব সরি বলে কাজ চলে নিত।
আর করবো না, আর রাগ করবো না,
কী হয়েছে?
আর রাগ করবো না।
রাগ করবো না মানে তোমার রাগটা বড় কথা নয়, তুমি ঝাঁজটা কাকে দেখালে বলো? আমি তো তোমাকে বললুম ফোনটা সাইলেন্ট ছিল, চা খেতে গিয়েছিলাম, এটা বললুম তো।
আর দেখো, আমি ভয় পেয়ে গেছিলাম,
কী হয়েছে?
খুব ভয় পেয়ে গেছিলাম। খুব তুমি এতটা ফোন দেখে
কিসের ভয়?
এমনি ভয়,
এমনি ভয়টা কিসের ভয় বলো?
এ আমি সরি, আর বলবো না।
না, ফোন রেখে দাও, আমাকে ফোন ফোন করতে হবে না, ঠিক আছে? আমি রাখছি, আমি রাখছি।
সরি, আমি কান ধরে অবস্থা কাটছি দেখো,
হ্যাঁ, ওটস খাও।
ভিডিও কল করো।
না ভিডিও কল না, আমার সামনে কলে থেকে আছি, কলে আছি, ওটস খাও।
কটা?
এক হাজারটা।
না দশটা,
তাহলে কটা? ঠিক আছে, আমি রাখছি, খেতে হবে না, রাখো।
না দশটা।
এক হাজারটা খেতে হবে না, রাখো, আমি বকতে পারবো না, তুমি রাগ কাকে দেখালে?
ঠিক আছে, ঠিক আছে, খাবো।
এক হাজারটা পুরো গুনে গুনে
হুম, তুমি বলো, আমি খাবো।
লা ওটস খাওয়ার। হ্যাঁ, তুমি গুনতে গুনতে খাও, আমি শুনবো তো।
না তুমি বলো।
আমি কি করে দেখতে পাচ্ছি না কিছু গুনবো?
এক,
হ্যাঁ
দুই,
হ্যাঁ
তিন,
হ্যাঁ,
চার।
আদৌ ওটস খাচ্ছ তো?
হ্যাঁ হচ্ছে,
মিথ্যে কথা।
হ্যাঁ সত্যি কথা।
গাইজ, দীপাকে ওটস খাইয়ে দিয়েছি, দেখেছো তো? আমার পাওয়ারটা এরকম, ঠিক আছে? আমাকে রাগ দেখাচ্ছে, কি বলবো আর। আর রাগ দেখাবে কোনোদিন?
না
গাইজদেরকেও দেখিয়ে দিয়েছি, বুঝলা তো?
খারাপ ভাববে না।
খারাপ ভাবার কি আছে, যেটা সত্যি সেটাই। ভালোবাসাতে গাই সন্দেহ তো থাকতেই পারে, তাই না? সেরকম আমার ফোনটা সাইলেন্ট ছিল, Rifa আমাকে সন্দেহ করছিল হালকা করে, তো আমি ওকে স্ক্রিনশট প্রুফ প্রুফ সব দেওয়ার পরে তারপরে আমার কাছে মাফ চাইতে যে সরি ভুল হয়ে গেছে, মাফ করে দাও না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, আমি চা খেতে গেছিলাম, বললাম তো আমার এই ফোনটা না সাইলেন্ট করা ছিল, সেজন্য আমি দেখিনি। আর মোটামুটি দশ বারো বার কল করেছিল, তারপরেও কলগুলো মানে কেটে গেছিলো। যাই হোক, আমি ইচ্ছা করে তুলিনি নাই, কিন্তু ফোনটা সাইলেন্ট ছিল সেজন্য তুলিনি। আর এখন দেখো এখানে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিউটা দেখো ভাই, অসাম লাগছে। আর এই ভিউয়ের মজা শরীফুলি নিচ্ছে, আমি কি করলাম আর আমি কিছু করিনি। দেখো ওয়েদার দেখো, সত্যি আজকে ওয়েদারটা অনেকটা সুন্দর লাগছে, জানি না কেন। কারণটা হচ্ছে, হ্যাঁ কেন কেন কারণ আমি বলে দিচ্ছি, কারণটা হচ্ছে এই কদিন বৃষ্টি হচ্ছিল, আর হঠাৎ করে না বৃষ্টি বৃষ্টি থেমে গিয়ে ওয়েদারটা এরকম ক্লিন হয়ে গেছে, সত্যি হেভি লাগছে।
তো গাইজ এখন মানে রিফার সাথে যে সিনেমাটিক শটটা দেখলে সেটা আর কি অনেক দিন আগেকার, ঠিক আছে? মানে আমি ওর সাথে অনেক দিন আগে একবার মিট করেছিলাম, মানে তখন আমার সাথে ওর কোনো ঝামেলা হয়েছিল না। তো সেই টাইমের একটা রিলস ছিল, মানে আমরা দুজন মিলে স্টেশনে শ্যুট করতে গিয়েছিলাম ভিডিও। তারপর থেকে আমাদের এরকম ঝামেলা ফ্যামেলা হওয়ার পরে আমাদের মিটও হয়নি, ভিডিও করা হয়নি। তো সেটাকে আমি আর কি লাগালাম। তো ভিডিওটা আজকে এতটাই ছিল, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বাকি যেভাবে ছোটো ভাই হিসেবে পাশে ছিলে সেভাবে পাশে থেকো। জলদি জলদি আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলে একটা স্পেশালি মিট আপ হবে, আর স্পেশালি সারপ্রাইজও আছে তোমাদের জন্য স্পেশালি। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. বাকি ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.
আরে কি বুঝো, ওটা সাইকেলটা এসছে দেখো, এত জোরে সাইকেল দেখেছো? দেখো চলে গেল। আর এই গাছটা হচ্ছে খেজুর গাছ, কিন্তু এখানে খেজুর হয় না। আর এটা হচ্ছে গঙ্গাসাগর, মানে গঙ্গাসাগর নয়, এখানে মানে হাট হয়।